কিনে দিব, প্রাইভেট বিমান কিনে দিব, প্রাইভেট হেলিকপ্টার কিনে
কিতারে লিটন, খালি দেখি তালি মারস, ঘটনা কিতা? হিজড়া হয়ে গেলে না কিতা?
अबे साले, जो माफ करना मैं।
দুইশো কোটি টাকা কার্ডে ঢুকিয়ে নিয়ে এসে আমাকে দিও, তারপরে আমি ভেবে দেখব।
দুইশো কোটি, হ্যাঁ, এই যে
দুইশো কোটি তিনশো কোটি ইতা তার কোনো ব্যাপার না। লিটনে চাইলে অনেক কিছু করতে পারে, যেমন ভিডিও দেখো কা বুঝতে পারবা।
শূন্য চিন্তা পাইছো জীবনে দারুণ একটা পোলা, পোলা তো নয়।
এ বেটা লিটন, তুই তা বুঝস না, তোর ইতা কথারে লইয়া তাই আশা আশি করের মজালর আলা শেষরা।
এই যে আমার ওটা হচ্ছে আমার হচ্ছে ইয়া এই নর্মাল অ্যাকাউন্ট যেটা।
ওই ওই যা লাগে দিয়া দিব, ইটা তো তার বাফাইদি সম্পদ আছে। ঠিক মতো খবর লইয়া দেখো, তার ঠিক মতো বিটা খানেও নাই।
আসসালামু আলাইকুম আমার ভাই, আমরা গরিব মানুষ রে ভাই, দুইশো টাকা জমিন করছি রে ভাই,
পরের ভিডিওতে ঘটনা খান তুলিয়া ধরমু, দেখার লাগি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
দুইশো কোটি পাঁচশো কোটি যা লাগবে, যদি স্বর্ণ দিয়ে বিমান বানানো লাগে, তোমার সারা শরীর যদি ডায়মন্ড
দেখা আছে তার দুইশো কোটি পাঁচশো কোটি যা লাগে দিয়া দিব, কোনো ব্যাপার না তার লাগি। আচ্ছা বাবা লিটন, কারণটা খোঁচাই, স্বর্ণ দিয়া বিমান বানাইয়া দিলে তাই রিয়ামণিরে, কারণ কিতা?
আমি লিটন বানাই দিবি। এরপরে হিরো আলমের বউকে একটা বার বিয়া করতে চাই।
তুমি
এখন বুঝলাম হিরো আলমের বউরে বিয়া করতে এখন তোর যত টাকা খরচ করা লাগে তুই খরচ করবে।
আসসালামু আলাইকুম আমার ভাই, আমরা গরিব মানুষ রে ভাই,
তুই তোর মুখেও তো হইলে, আমরা হইলাম।
হিরো আলমের চোদ্দ গোষ্ঠী এই মিষ্টি খায় খায় নাই, এজন্য আমি খাওয়াই আসলাম।
না
একটা মেয়ের লাগি লিটনে হিরো আলমরে যে গাইলটা দিল, লিটনের আসলে এই গাইলটা দেওয়া উচিত হইছে না।
তোমাকে আমি ডিলিট করে দিলাম, ওই বদমাশকে তুমি মিষ্টি খাইয়েছো এই জন্য আমি ক্যান্সেল করে দিলাম।
কাকে? ওই হিরো আলমকে আমি তওবা করলাম, দরকার তোমার জুতা দিবারি নাই।
এখন
বাবা লিটন, দিলেও একটা মাইল লাগাইয়া খবর লও তুমি,
তবা করা যাবে না, ওর পেট থেকে ওই মিষ্টি বের করে যদি তুমি আনতে
হ্যাঁ আমি আনবো,
খবর লরে লিটন, টেকা পাওয়ার বাদে তোরে বিয়া করবো, এর আগে নাই।
বের করে আমার হাতে দিতে পারে, তাহলে আমি দুইশো কোটি টাকা নিয়ে তোমায় বিয়ে করে ফেলবো।
হ্যাঁ বিয়ে কর।
এবারটা লিটন, তোর বাড়ি কয়টা আছে?
এইটা কয়েকটা বাড়ি তো আমার নিজে আমার নামে আছে, আমার বাপেরটা বাদিয়ে দিলাম।
এটা সব রিয়ামণিরে ইমপ্রেস করার দান্দা, আসলে তার কিচ্ছু নাই। ও ভিডিওর পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখৌকা। লিটন রেলওয়ে খুব দামাকা একটা ভিডিও আইব, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখৌকা।
ও মাই গড, হিরো আলম দুইশো কোটি টাকা।